এবার রাজধানীর হাজারীবাগ থানাধীন একটি ছাত্রী হোস্টেল থেকে এনসিপির ধানমন্ডি থানার যুগ্ম সমন্বয়কারী জান্নাতারা রুমির ঝুলন্ত মরদেহ উদ্ধার করেছে পুলিশ।
আজ হাসনাত আব্দুল্লাহ গুলিবিদ্ধ হয়েছে, উসমান হাদির চেয়েও খারাপ অবস্থা।
আজ হাসনাত আব্দুল্লাহ তোপের মুখে পড়েন উসমান হাদির মতোই। গত কিছুদিন ধরে অনেক প্রতিবেদন আমরা দেখতে পাচ্ছিলাম যে উসমান হাদির পর নেক্সট টার্গেট হাসনাত আব্দুল্লাহ। সর্বশেষ হাসনাতের কি হয় এবং এই ষড়যন্ত্রগুলা কে করতেছে?
এনসিপি নেতা হাসনাত আব্দুল্লাহকে পরবর্তী টার্গেট হিসেবে উল্লেখ করে ভারতের সাবেক সেনা কর্মকর্তা কর্নেল অবসরপ্রাপ্ত অজয় কে রায়না লিখেছেন, গুলি করতে হবে ঘাড়ে, মাথায় নয়। প্রথমে তাকে নিশ্চুপ করাতে হবে এবং ছোট্ট ছোট্ট ভুলগুলো শুধরে নেওয়া হবে।
যে ভারত যে কোনো সময় হামলা চালিয়ে দিতে পারে, কোনো প্রকার আইনের বালাই কিন্তু এখানে নাই। নেক্সট লক্ষ্যবস্তু হাসনাত আব্দুল্লাহ। বিভিন্ন সূত্রে জানতে পারছি হাসনাত আব্দুল্লাহকে ভারত বিরোধী বক্তব্য দেওয়ানো হচ্ছে পরিকল্পিতভাবে, যাতে করে হাসনাতকে খেয়ে দিলে সেই দায়টাও ভারতের উপর চাপানো যায়, সেই দায়টাও বাংলাদেশ আওয়ামী লীগের উপর চাপিয়ে সাধারণ মানুষের সাইকোলজি নিয়ে গেম খেলা যায়।
দেশের ভেতর তাদের আর কোনো রাজনীতি আর অবশিষ্ট নেই। মানে এখানেই জেনারেল ওয়াকারুজ্জামান যে 2025 সালের জানুয়ারিতে মানে কথাগুলো বলেছেন সেটা নতুন করে পড়া দরকার। যুদ্ধ শুরু হলে যুদ্ধ কারা করবে, হাসনাতরা নাকি এই ওয়াকাররা?
আর এসব পোলাপান ভাই, তুমি এমবিসি বাংলাদেশে ভারতের হাই কমিশন ঘেরাও করো, তাহলে সরাসরি যুদ্ধ ঘোষণা করো দেখি খেটন থাকলে ভারতের ভূমিতে এক পা রাখতে পারবে না কেউ। বাংলাদেশের পাশে ভারতকে ছেড়ে দাঁড়াবে না। যতই মেরে ভাই মেরে মুসলিম মাজাই বলো হচ্ছে বাস।
প্রিয় দর্শক, এইমাত্র পাওয়ার সর্বশেষ গরম বাংলা সংবাদ। প্রথমে ভিডিওর বিশেষ কিছু অংশ দেখে হয়তোবা আপনারা বুঝতে পেরেছেন ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। তো দর্শক, আজকের এই ভিডিওটি দেখলে এখান থেকে অনেক মূল্যবান তথ্য জানতে পারবেন। তাই আপনাদের কাছে অনুরোধ, ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ মনোযোগ সহকারে স্ক্রিনের মাধ্যমে দেখে আসি।
একই করুণ পরিণতি। এমনিতে ওসমান হাদিকে গুলি করার কারণে বাংলাদেশে একটা তোলপাড় শুরু হয়েছে। ভারতের সেভেন সিস্টার্স ভারত মারত দখল হয়ে যাচ্ছে। দুই দেশের হাইকমিশনকে তলব করা, ভারতের আপনার দূতাবাস ঘেরাও করা, তাদেরকে অশ্রাব্য অকথ্য ভাষায় গালিগালাজ করা, এগুলো চলছে। এর মধ্যে এনসিপি নেত্রী জান্নাতারা রুমির মরদেহ উদ্ধার, যেই এই জান্নাতারা রুমির হোস্টেল থেকে তার মরদেহ উদ্ধার করেছে, অর্থাৎ মানে তাকে ঝুলিয়ে কে বা কারা হত্যা করেছে না নিজে মরেছে এখনও জানা যায়নি। এই জান্নাতারা সম্পর্কে আপনাদের একটু জানা উচিত। মানে অল্প কিছুদিন আগে ধানমন্ডি 32 নম্বরে একজন মায়ের বয়সের মহিলারে হিজাব টেনে খুলে ফেলে এবং তাকে অপমানজনকভাবে রাস্তার মাঝে দাঁড়িয়ে লাঠি দিয়ে পিটায় যে মেয়েটি, সেই মেয়েটি এই জান্নাতারা। আজকে এই মেয়ের মৃতদেহ হাজারীবাগ থেকে উদ্ধার করা হয়েছে। কারণ মৃত্যু নিয়ে কথা বলা আমাদের নৈতিক দিক না, বা আমরা কথা বলতে চাই না, আমি বলতে চাই না, এটা সাংঘর্ষিক। কিন্তু মানে যে পরিমাণ ওই দিন উদ্ধত্ত, মানে একজন মা বয়সী মানুষকে পিটিয়ে দেখিয়েছিল এবং এক পর্যায়ে যে বলছিল পুলিশকে তাকে গ্রেপ্তার করে নিয়ে যাও, পুলিশ মানে, এবং আরও বলেছিল যে তার নামে একটা হত্যা মামলা টামলা দিয়ে তাকে আটক আদেশ দেখো। মানে সেই মেয়েটি আজকে মানে আত্মহত্যা করেছে না তাকে কেউ মেরে ফেলছে, এটা আমি বলতে পারবো না। মানে এরকম একটা অবস্থায় হয়ে গিয়েছে যে কি একটা মানে বিদঘুটে অবস্থার ভেতরে মানে এনসিপির নেত্রী আর এক নেত্রী জান্নাতারা ঝুমা, যাকে ধানমন্ডি 32 ওখানে ওই মহিলাকে অপদস্থ অপমান করার পরে বাংলাদেশ সহ পুরো বিশ্বের মানুষ জানতে পেরেছিল যে এনসিপির জেনজির জান্নাতারা ঝুমার তার পারিবারিক সংস্কৃতি বা কালচার কি শিখেছে, তার জীবনের মানে ইতি এত দ্রুত যে ঘটবে এটা কেউই বুঝতে পারে নাই। রাজধানী ঢাকার যে হোস্টেলে থাকতো হাজারীবাগ অঞ্চলে, সেই হোস্টেলে তার ঝুলন্ত দেহ পাওয়া গিয়েছে। এটা আত্মহত্যা না তাকে কেউ মেরে ঝুলিয়ে দিয়েছে, এটা ময়নাতদন্তের পরে জানা যাবে। এই হলো অবস্থা। এখন এটা আবার ভারতের ঘাড়ে চাপানো যায় কিনা কোনোভাবে কে জানে। দেখা যায় ভারতের ঘাড়ে চাপিয়ে এইবার আজকে বা কালকে দেখা যায় একেবারে ভারতের হাই কমিশনের যে হামলা করা হবে, সেভেন সিস্টার্সে ঢুকে যাওয়া হবে।
জাতীয় নাগরিক পার্টি এনসিপির নেতা হাসনাত আবদুল্লাহকে পরবর্তী টার্গেট হিসেবে উল্লেখ করে প্রকাশ্যে হত্যার হুমকি সংক্রান্ত মন্তব্য করার অভিযোগ উঠেছে ভারতের সাবেক সেনা কর্মকর্তা কর্নেল অবসরপ্রাপ্ত অজয় কে রায়নার বিরুদ্ধে। সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে দেয়া এক পোস্টকে ঘিরে বাংলাদেশে ব্যাপক প্রতিক্রিয়া ও সমালোচনার সৃষ্টি হয়েছে। এমনকি কোথায় গুলি করা দরকার তা উল্লেখ করে অজয় লিখেছেন, গুলি করতে হবে ঘাড়ে, মাথায় নয়। প্রথমে তাকে নিশ্চুপ করাতে হবে এবং ছোট্ট ছোট্ট ভুলগুলো শুধরে নেওয়া হবে। এমন মন্তব্যকে অনেকেই সরাসরি মৃত্যু হুমকি হিসেবে দেখছেন। অন্যদিকে এর আগে হাসনাতকে দেখে নেয়ার এবং বাংলাদেশকে শিক্ষা দেওয়ার হুমকি দেন ভারতের আসাম রাজ্যের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। তিনি বলেন, বাংলাদেশে গত এক বছরে এই চর্চা বারবার হচ্ছে যে নর্থ ইস্টকে ভারত থেকে বিচ্ছিন্ন করে বাংলাদেশে যুক্ত করা উচিত। এটা বারবার আসছে। কিন্তু আপনারা জানেন ভারত একটি বড় দেশ, পরমাণু শক্তিধর রাষ্ট্র এবং বিশ্বের চতুর্থ বৃহত্তম অর্থনীতি। ভারতের সঙ্গে বাংলাদেশ কিভাবে এটা করবে, এটা তো ভাবাও ভুল।
বাংলাদেশে নির্বাচনী তফসিল ঘোষণা হওয়ার পরে বাংলাদেশে যে একটি উত্তেজনাকর পরিস্থিতি তৈরি হয়েছে, একটি ঘোলাটে যে পরিস্থিতি তৈরি হয়েছে, সে বিষয় নিয়ে বাংলাদেশ সেনাবাহিনীকে কোনো ধরনের তৎপরতা দেখাতে আমরা দেখছি না এবং বাংলাদেশ সেনাবাহিনীকে রাজপথও তেমন অ্যাক্টিভলি আমরা দৃশ্যমানভাবে দেখছি না। পুলিশ তো একেবারে নিষ্ক্রিয় অবস্থায় আছে। তার মানে এক মাস আগে যে সেনাবাহিনীর প্রধান ওয়াকারুজ্জামান বলেছিল, আমরা আমাদের সেনাবাহিনীর সদস্যকে আস্তে আস্তে করে সকলকে ব্যারাকে ফিরিয়ে নিয়ে যাব। প্রথমে 15,000 সৈন্যকে ব্যারাকে ফিরিয়ে নিয়ে যাব, তারপরে আস্তে আস্তে সকল সৈন্যকে আমরা ব্যারাকে ফিরিয়ে নিয়ে যাব। তাহলে কি কোনো ধরনের সংবাদ মাধ্যমে ঘোষণা দেওয়া ছাড়া, এই সরকার কোনোভাবে ঘোষণা দেওয়া ছাড়া সেনাবাহিনীর সদস্যকে সেনাবাহিনীর প্রধান ওয়াকারুজ্জামান আস্তে আস্তে ব্যারাকে ফিরিয়ে নিয়ে যাচ্ছে, নাকি সকলকে একেবারে ব্যারাকে ফিরিয়ে নিয়ে গিয়েছে? আমরা কিন্তু এখন মাঠের মধ্যে সেনাবাহিনীকে আগের মতো অ্যাক্টিভলি দেখতে পাচ্ছি না, কোনো ধরনের তৎপরতা নেই। এবং পুলিশ বাহিনীও কিন্তু কোনো ধরনের ভরসা পাচ্ছে না, তারা কিন্তু খুবই নিষ্ক্রিয়। কারণ সেনাবাহিনী এতদিন মাঠে থাকার কারণে পুলিশ বাহিনী একটা ভরসা পেত এবং সাহস দেখিয়ে অনেক কাজ করতে পারত। সরকার কেন এই প্ল্যানিং করলো যে সেনাবাহিনীর অনেক সদস্যকে ব্যারাকে ফিরিয়ে নিয়ে গিয়েছে, সেটা কেন প্রচার করলো না? সেটা প্রচার না করার মেইন কারণ হচ্ছে যাতে সন্ত্রাসীরা ভয় পায় এখনো সেনাবাহিনী আছে, যাতে আওয়ামী লীগের কর্মীরা মাঠে নামতে ভয় পায় এখনো সেনাবাহিনী আছে, মানে মনের মধ্যে সকলের এখনো যাতে ভয়টা থাকে, সেই কারণে সেনাবাহিনীকে যে আস্তে আস্তে ব্যারাকে ফিরিয়ে নিয়ে যাচ্ছে বা সেনাবাহিনী যে আস্তে আস্তে মাঠ থেকে উঠে নিয়ে যাচ্ছে, সে বিষয়ে জনগণকে বুঝতে না দেওয়া, সন্ত্রাসীদেরকে বুঝতে না দেওয়া। আরে ভাই, সন্ত্রাসীরাও চোদুনা, এই সাধারণ জনগণও চোদুনা। আর সেনাবাহিনীকে আজীবন মাঠে রেখে সন্ত্রাসীদেরকেও দমন করতে পারবেন না, এবং যারা দুর্নীতিগ্রস্ত এবং যারা অনিয়ম এবং সন্ত্রাসী কার্যকলাপ, বিভিন্ন ধরনের কার্যকলাপ করবে, তাদেরকেও দমন করতে পারবেন না। দমন করার জন্য একটা এনভায়রনমেন্ট তৈরি করতে হবে এবং পুলিশকে ভরসা দিতে হবে যে তোমরা তোমাদের মতো করে কাজ করো, আমরা কোনো রকম হস্তক্ষেপ করব না, যত সন্ত্রাসী আছে তাদেরকে গ্রেপ্তার করো এবং নির্বাচনের পরিবেশটা তোমরা তৈরি করো। আপনারা পুলিশকে সে খুললাম একটা ছুট দেন, দেখবেন পুলিশ সকল কিছু নিয়ন্ত্রণ করে ফেলবে সেনাবাহিনী ছাড়াও। এখন মাঠে অ্যাক্টিভলি সেনাবাহিনী নেই, পুলিশ নিষ্ক্রিয়, কি নির্বাচন দিবেন আপনারা? নির্বাচনের দিন বলতেছেন সেনাবাহিনী থাকবে, কিন্তু কেন্দ্রের মধ্যে সেনাবাহিনী থাকবে না, আরো আধা কিলোমিটার দূরে সেনাবাহিনী ক্যাম্প করে থাকবে। এভাবে করে কত যে হত্যা হবে প্রত্যেকটা কেন্দ্রে আপনারা সেটা ধারণা করতে পারেন। অলরেডি নির্বাচনের তফসিল ঘোষণা দেওয়ার পর বাংলাদেশের প্রত্যেকটা জায়গায় জামাত ইসলামী এবং বিএনপি সংঘর্ষ করে করে প্রতিদিন 30 জন 40 জন করে আহত হচ্ছে, একজন এক দুজন করে মারা যাচ্ছে। ওগুলো বিভিন্ন প্রত্যন্ত গ্রামে হওয়ার কারণে অনেক বিষয় নিউজে আসতেছে না, তারা কোনো গুরুত্বপূর্ণ ব্যক্তি না, সে কারণে নিউজে আসতেছে না। কিন্তু এরকম হাদির মতো অনেক হাদি ডেইলি মারা যাচ্ছে বিএনপি এবং জামাতের সংঘর্ষে। আর আমাদের যিনি নির্বাচন প্রধান কমিশন, তিনি বলতেছে এগুলো সকল কিছু বিচ্ছিন্ন ঘটনা। এর আগেও কিবরিয়া সাহেবের মতো লোক মারা গিয়েছে নির্বাচনের টাইমে। আরো আহসানুল্লাহ মাস্টারের উদাহরণ দিচ্ছে, মানে একটা দিয়ে আরেকটা ধামাচাপা দেওয়ার চেষ্টা। বাংলাদেশে যে শুধু নির্বাচনের ব্যাপার ছাড়াও বাংলাদেশে যে ডেইলি কতজন মানুষ মারা যাচ্ছে তারও কোনো হিসাব নাই, কোনো কিছু মিডিয়াতে আসতে দেওয়া হচ্ছে না। আমরা সাধারণ মানুষ ভিডিও করার ফলে যে সকল ভিডিও হয় সেগুলোর মাধ্যমে আমরা মিডিয়াতে কিছু জানতে পারি। তাছাড়া 64টা জেলার মধ্যে এত ভয়াবহ পরিস্থিতি, নিজেরা নিজেরা কোন দলে ডেইলি কত মানুষ মারা যাচ্ছে, সাধারণ মানুষ কত ধরনের চাঁদাবাজি, লুটপাট, গুম, খুন, ডাকাতের শিকার হচ্ছে, সকল কিছুই নিউজ আসতে দেওয়া হচ্ছে না। এই সরকার সম্পূর্ণরূপে ব্যর্থ। এই সরকার বাংলাদেশে কোনো নির্বাচন দিতে পারবে না এবং এই নির্বাচন যদি দেয় বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে ব্যর্থ নির্বাচন হবে এবং হাস্যকর একটি নির্বাচন হবে। কারণ যে নির্বাচনে বাংলাদেশের 60% মানুষ ভোট কেন্দ্রে যাবে না, যে নির্বাচনে বাংলাদেশের 60% মানুষ ভোট দিতে যেতে পারবে না, সেই নির্বাচন কি করে গ্রহণযোগ্যতামূলক হয়? আর এইরকম ভঙ্গুর প্রশাসন নিয়ে আর আর্মির কোনো অ্যাক্টিভিটি নাই, এই অবস্থাতে বাংলাদেশে কোনো নির্বাচন হতে পারে না। যেখানে এমপি প্রার্থীরা নিরাপদ না, তাদেরকে গুলি করে ফেলে দেওয়া হচ্ছে রাস্তার মধ্যে। আর এইদিকে স্বরাষ্ট্র মন্ত্রী উপদেষ্টা কি বলছে? তিনি বলছে যারা এমপি প্রার্থী হবে সকলকে অস্ত্রের লাইসেন্স দেওয়া হবে। আরে ভাই, আপনি সকলকে অস্ত্রের লাইসেন্স দিয়ে, অস্ত্র তুলে দিয়ে তাদের জানের নিরাপত্তা দিতে পারবেন যদি পরিবেশ তৈরি না করেন? আশেপাশে ঘুরঘুর করে থাকবে, সে যদি আপনি প্রস্তুতি নেওয়ার আগে আপনাকে গুলি করে দেয়, আপনি অস্ত্র তো বাইরে করতে পারবেন না। কথা বুঝেন নাই? এগুলো হচ্ছে হাস্যকর কথাবার্তা। আপনি এই ধরনের কথাবার্তা বলার মেইন কারণ হচ্ছে যে আসিফ মাহমুদের যে দুইটা অস্ত্রের লাইসেন্স আছে সেই দুইটাকে বৈধতা দেওয়ার জন্য। কথা বুঝেন না? মানুষ এখন প্রশ্ন তুলবে যে আসিফ মাহমুদ তো এখন উপদেষ্টা নাই, সে তার দুইটা অস্ত্র কি এখন জমা দিয়েছে সরকারের কাছে? জমা দেয়নি। যখন এই সকল প্রশ্ন উঠবে তখন যাতে আপনি বলতে পারেন আমি তো বলেই দিয়েছি যে সকল এমপি প্রার্থী আছে তাদের জানের নিরাপত্তার জন্য অস্ত্রের লাইসেন্স দেওয়া হবে। সে কারণে আসিফ মাহমুদের আগে থেকে অস্ত্রের লাইসেন্স আছে, সে কারণে তার অস্ত্রগুলা জমা দেওয়া লাগেনি। বাংলাদেশের মানুষ এখন চোদু না, আমরা সকল কিছুই বুঝতে পারি। একজনের অস্ত্রের লাইসেন্স বৈধ করার জন্য, একজনের দুইটা অস্ত্র বৈধ করার জন্য বাংলাদেশের সকল এমপি প্রার্থীর আপনি অস্ত্রের লাইসেন্স দিবেন। এমপি প্রার্থীরা অস্ত্রের লাইসেন্স দিয়ে কি করবে? কিছুই করতে পারবে না। কথা বুঝেন নাই? সে এক হাত দিয়ে অস্ত্র ধরে রাখবে নাকি নির্বাচনী প্রচার প্রচারণা করবে? বাংলাদেশের মানুষকে আপনি বোকা বানাচ্ছেন এই ধরনের বক্তব্য দিয়ে। উনি নাকি জেনারেল ছিলেন, এই ধরনের বুদ্ধি নিয়ে বুঝি উনি জেনারেল ছিল। বাংলাদেশের ইতিহাসে এই ধরনের স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, স্বরাষ্ট্রমন্ত্রী বলেন, আমি আমার ইতিহাস পড়ার যত স্বরাষ্ট্র উপদেষ্টা দেখছি আর জীবনেও আমি এই ধরনের স্বরাষ্ট্র উপদেষ্টা দেখিনি বাংলাদেশের ইতিহাসে। এগুলো সকল হাস্যকর ব্যাপার স্যাপার। তাই সেনাবাহিনী যদি সত্যিকারে সকলে ব্যারাকে ফিরে যায় বা অল্প কিছু সংখ্যক থাকে, তাহলে কিন্তু বাংলাদেশের জন্য খুবই ভয়াবহ সময় আসছে। অলরেডি ভয়াবহ সময় শুরু হয়ে গিয়েছে। আওয়ামী লীগ এখনো রাজপথে নামে নাই। আওয়ামী লীগের ভয়ে জামাত ইসলামী, বিএনপি, এই ডক্টর ইউনূস গং তটস্থ হয়ে আছে। এদিকে আবার সেনাবাহিনী আগের মতো অ্যাক্টিভ নেই। আর সেনাবাহিনী থাকা অবস্থা আওয়ামী লীগ সারা বাংলাদেশ নাড়াচাড়া করে ফেলেছিল কয়েকটা ঝটিকা মিছিল দিয়ে। এখন যদি আওয়ামী লীগ পুরো শক্তি নিয়ে নামে, এই সরকারের ক্ষমতা আছে যে আওয়ামী লীগকে ধরে রাখার? আর এই সরকার গালবাজি করে, আওয়ামী লীগ কখনো ফিরতে পারবে না। আওয়ামী লীগের কবর রচনা হয়েছে। এই টোকাই হাসনাত, তারপরে টোকাই সার্জিস আলম, পেটলা নাহিদ, জামাত ইসলামের লোকরা এই ধরনের বিভিন্ন ধরনের উল্টাপাল্টা বকে। তারা কি মেয়াদ উত্তীর্ণ গাঁজা খেয়ে বকে নাকি উত্তীর্ণ ছাড়া গাঁজা খেয়ে বকে, সেটা আমার বোধগম্য না। তাই এই ধরনের উল্টাপাল্টা বকাবকি বাদ দিয়ে সবাই মিলে বসুন, বসে আওয়ামী লীগ সহ কিভাবে নির্বাচন করবেন, নির্দলীয় তত্ত্বাবধায়ক সরকার কিভাবে গঠন করবেন সেদিকে মনোযোগ দেন। সেদিকে মনোযোগ না দিয়ে এভাবে গাল গপ্প মেরে 30-40% মানুষ নিয়ে বাংলাদেশে রাজনীতি করতে পারবেন না। 60% মানুষকে বাইরে রেখে, আওয়ামী লীগ জাতীয় পার্টিকে নির্বাচনের বাইরে রেখে বাংলাদেশে কোনো নির্বাচন দিয়েও দেশকে সুন্দরভাবে শাসন করতে পারবেন না। বুঝেন নাই? হয়তোবা এখন নতুন নতুন বাল গজাইছে, একটু গরম গরম আছেন, একটু উল্টো উল্টে দেখতেছেন, সে কারণে বিভিন্ন বক্তব্য দিয়ে মাঠ গরম করার চেষ্টা করতেছেন। আর্মি তো সম্পূর্ণরূপে একেবারে উঠে যাক, পিঠের চামড়া কারো থাকবে না। কথা বুঝেন নাই? মায়ের একটাও মাটিতে পড়বে না। এটা 5 আগস্টের আগের সময় না যে ইমোশনাল দেখিয়ে ব্রেনওয়াশ করে রাজপথে জনগণকে নামিয়ে ফেলবেন, আওয়ামী লীগকে একেবারে কোণঠাসা করে ফেলবেন, দমিয়ে ফেলবেন, আর্মিও আপনাদের পক্ষে চলে যাবে। সে পরিস্থিতি এখন বাংলাদেশে নাই, এখন উল্টো হয়ে গিয়েছে। আওয়ামী লীগ রাজপথে নামলে আওয়ামী লীগকে যদি কাউকে কর্মীকে গুলি করা হয় এবং কাউকে মেরে ফেলার চেষ্টা করা হয়, আওয়ামী লীগ পূর্ণ শক্তি নিয়ে নামলে আওয়ামী লীগের পাশে জনগণও থাকবে, আর্মিও থাকবে, পুলিশ সকলেই থাকবে। তোমরা তখন নিজের কবর নিজে করে মাটির ভিতর ঢুকে যেতে হবে, পালানোরও পথ পাবো না। আওয়ামী লীগের তো পালানোর পথ ছিল ভারত, তোমাদের পালানোর পথ ভারতও নাই, ভারতও ঢুকতে পারবে না। বঙ্গোপসাগরের মধ্যে দিয়ে তুমি পালাতে হবে, নাহলে বঙ্গোপসাগরে ডুবে মরতে হবে। পাকিস্তানও যাওয়ার পথ নাই, কারণ ভারতের আকাশপথ ব্যবহার করতে হবে। আর ভারত তোমাদের মতো রাজাকারের শাবকদেরকে আকাশপথ খোলা রাখবে না, ওইখানেই পাখির মতো শুট করে ফেলে দিবে। এটাই তোমাদের আগামীর ভবিষ্যৎ। তাই বহুত পাকনামি করছো, বহুত গালবাজি করছো, বহুত মুক্তিযুদ্ধের বিরুদ্ধে কথা বলছো, এখনো সময় আছে লাইনে আসার, বয়স কম, হয়তোবা শেখ হাসিনা মাফ করে দিল দিতে পারে, ওনার মন অনেক বিশাল, এটাই বাস্তবতা। তাই আর্মি সত্যি যদি ব্যারাকে ফিরে যায়, এই আওয়ামী লীগকে ঠেকাবে কে?
24 ঘন্টার মধ্যে বদলে গেল বাংলাদেশের পরিস্থিতি। কালকে বাংলাদেশের পক্ষ থেকে একটি সাংবাদিক সম্মেলন করা হয়েছে এবং সেই সাংবাদিক সম্মেলন যদি আপনারা শোনেন তাহলে পরিষ্কার বুঝতে পারবেন ভারতের হুঁশিয়ারি কিভাবে বাংলাদেশের সরকারি যে ভার্সন সেটা সম্পূর্ণভাবে 180 ডিগ্রি বদলে দিয়েছে। ঠিক দুদিন আগে বাংলাদেশের ছাত্রনেতা হাসনাত তিনি কি বলেছিলেন? তিনি বলেছিলেন ভারতবর্ষের সেভেন সিস্টার্সকে তিনি অশান্ত করতে পারেন এবং ভারতবর্ষের সেভেন সিস্টার্সকে তিনি ভারতবর্ষ থেকে বিচ্ছিন্ন করতে পারেন সেপারেটিস্টদের সমর্থন করে।
দেশের পরিবেশকে যারা অস্থিতিশীল করতে চাইছে, সীমান্ত যারা আমাদের ভাইদেরকে বোনদেরকে মেরে ঝুলিয়ে রাখে, তাদের আশ্রয় এবং প্রশ্রয়দাতা পৃষ্ঠপোষকতা দিচ্ছে ভারত। ভারতকে স্পষ্ট ভাষায় বলতে চাই, যারা আমার দেশের সার্বভৌমত্বকে বিশ্বাস করে না, যারা আমার দেশের সম্ভাবনাকে বিশ্বাস করে না, যারা ভোটাধিকারকে বিশ্বাস করে না, মানবাধিকারকে বিশ্বাস করে না, যারা এই দেশের সন্তানদেরকে বিশ্বাস করে না, আপনারা যেহেতু তাদেরকে আশ্রয় প্রশ্রয় দিচ্ছেন, কথা স্পষ্ট করে বলে দিতে চাই, ভারতের যারা সেপারেটিস্ট আছে, বাংলাদেশে আমরা তাদেরকে আশ্রয় প্রশ্রয় দিয়ে যে সেভেন সিস্টার রয়েছে সেটাকে বাংলাদেশ থেকে ভারত থেকে।
এবং এই বিতর্কে অনেকটা কিন্তু প্রভোকেশন মোহাম্মদ ইউনূসের পক্ষ থেকেও এসেছিল, যখন তিনি হাসনাতদের কার্যত সমর্থন করেছিলেন এবং হাসনাতদের বিপক্ষে কোনো ব্যবস্থা সরকারের পক্ষ থেকে নেওয়া হয়নি। এমনকি এই ছাত্রনেতাদের পক্ষ থেকে ভারতের হাই কমিশন যেটা এখন বাংলাদেশে অবস্থিত, সেটা ঘেরাও করার কর্মসূচি কিন্তু নেওয়া হয়েছিল। হাসনাত বলেছিলেন তিনি সেভেন সিস্টার্সকে আলাদা করবেন এবং এরপরই ভারত কিন্তু কড়া একটি বিবৃতি দিয়ে জানিয়েছিল হঠাৎ করে এই এক্সট্রিমিস্টদের কিসের জন্য প্রশ্রয় দিচ্ছে বাংলাদেশ, ঠিক কোন কারণে তারা তাদের ছাত্রনেতা ওসমান হাদির গুলিবিদ্ধ হওয়ার ঘটনাকে কেন্দ্র করে ভারতের নাম জড়াতে চাইছে। ভারতের পক্ষ থেকে পরিষ্কার বোঝা গেছিল যে বাংলাদেশে যেহেতু নির্বাচন সামনে, তাই নির্বাচনের প্লট তৈরির খেলা মোহাম্মদ ইউনূস এবং তার ছাত্রনেতারা করছেন ভারত বিরোধিতাকে আঁকড়ে ধরে।
এরপরে আমরা কি দেখলাম? এরপর আমরা দেখলাম বাংলাদেশের সাধারণ বিক্ষুব্ধ কিছু ছাত্র, ব্রেন ওয়াশড কিছু তরুণ যুবক কালকে বাংলাদেশের হাই কমিশনের বাইরে বেরিয়ে বিক্ষোভ দেখালেন। আমি একটি ফুটেজ আপনাদের দেখাচ্ছি, এই ফুটেজে আপনারা আইডেন্টিফাই করুন এর মধ্যে ঠিক কতজন বাংলাদেশি আছেন, মানে নিখাদ বাংলাদেশি আছেন যারা বাস্তবের মাটিতে দাঁড়িয়ে সবটা বিবেচনা করেন। দেখুন, এই গার্ডরেলের উপর যারা উঠেছেন তাদের বয়স মেরে কেটে 16 কি 17, মাথায় একটি টুপি, এবং তারা যেরকম উন্মত্ত আচরণ করছে, হাই কমিশনারের বাইরে দাঁড়িয়ে এই ধরনের উন্মত্ত আচরণ আমি অন্তত আমার জীবদ্দশায় দেখিনি, এবং কোনো সেন্সিবল একটা দেশে এই জিনিস কিন্তু অ্যালাউই করা হবে না। হাই কমিশন বানান এই যে ব্রেনওয়াশড হওয়া তরুণ বাংলাদেশিরা, যাদের বয়স 16 কি 17, যাদের আপনারা দেখতে পাচ্ছেন, তারা জানে হাই কমিশনের কাজটা কি, তারা জানে এই হাই কমিশন বা হাই কমিশনাররা কিভাবে দুই দেশের মধ্যে সম্পর্ক ভালো রাখে। তারা কি আদৌ ডিপ্লোমেসি মানে বোঝে? তারা কি আদৌ বাংলাদেশের ভবিষ্যৎ নিয়ে চিন্তিত? তারা কি সত্যি জানে ভারত বাংলাদেশের ইকোনমিতে ঠিক কতটা কন্ট্রিবিউট করে দিনের পর দিন? কিচ্ছু বোঝে না। শুধুমাত্র ইসলাম চর্চার আধারে এদের ব্রেনওয়াশ করা সম্ভব হয়েছে এবং এদের একটাই লক্ষ্য ভারত বিরোধিতা। যেন তেন প্রকারে ভারতের বিপক্ষে কথা বললে এরা সামাজিক মাধ্যমে বেঁচে থাকবে, ভেসে থাকতে পারবে এবং আরো কিছু পাগলকে তাদের দলে ভেড়াতে পারবে, তার জন্য এই আচরণ। কিন্তু হাই কমিশনারের বাইরে এই আচরণ ভারতবর্ষ যে ভালোভাবে মেনে নেয়নি তা কিন্তু পরিষ্কার হয়ে যায় কালকে, যখন ভারতের পক্ষ থেকেও বাংলাদেশের হাই কমিশনারকে, যিনি ভারতে এই মুহূর্তে আছেন, তাকে তলব করা হয় এবং পরিষ্কারভাবে জবাব দিয়ে চাওয়া হয় যে কিসের জন্য এই পাগলামো, কিসের জন্য এই উন্মত্ততা এবং কেন সরকার এই উন্মত্ত ছাত্রদের বিপক্ষে কোনো ব্যবস্থা নিচ্ছে না। স্বাভাবিকভাবে বাংলাদেশের কাছে কোনো জবাব ছিল না, তা কিন্তু বাংলাদেশের পররাষ্ট্র উপদেষ্টা প্রেস কনফারেন্সেই পরিষ্কার হয়ে যায়। হাই কমিশনের বাইরে একটি ভিডিও ভাইরাল হয়েছে যেখানে এক ছাত্রনেতা সবকিছুকে ছাপিয়ে আরো এক ধাপ এগিয়ে গেছেন। তিনি বলেছেন হাই কমিশনারের যে ইট আছে সেই ইট তিনি খুলে নেবেন। আমি সত্যিই জানি না এই ধরনের সস্তা হুমকি বা হুঁশিয়ারি পাড়ার কোনো ফুটবল ম্যাচে ঝগড়াঝাটি হলে আমরা হয়তো শুনেছি, কিন্তু হাই কমিশনার, দূতাবাস, embassy, visa office, passport office একটা রাষ্ট্রের একটা শুধুমাত্র যে বন্ধুত্বের প্রতীক সেটা নয়, একটা রাষ্ট্রের আন্তর্জাতিক সম্পর্ক রক্ষারও জ্বলন্ত একটা কিন্তু প্রতীক এই সকল জায়গা। সেখানের ইট খুলে নেবে এই পাগল, এই তরুণ ছেলেটি, যিনি আবার মাইকে অ্যানাউন্স করছেন, আর কিছু লোক পিছন থেকে ঠিক ঠিক করে উৎসাহ দিয়ে এদেরকে উস্কে যাওয়ার জন্য আরো বেশি প্রভোগ করে যাচ্ছে।
এই পদক্ষেপগুলো নিতেই থাকে, পরের বার আমরা আসবো, সবার হাতে থাকবে খুন্তা কুড়াল, একটা ইট আস্ত রাখা হবে না এখানে। বাংলাদেশ থেকে ভারতের সকল হাই কমিশনারকে উচ্ছেদ করে বাংলাদেশ থেকে বিতাড়িত করে দেওয়া হবে। একই সাথে সর্বশেষ একটা কথা বলে শেষ করব।
যাই হোক, পুরো বিষয়টা হাস্যকর ছিল বিকেল অবধি। আপনারা দেখতেই পাচ্ছেন পুরো ঘটনা আমি স্টেপ বাই স্টেপ আপনাদের বোঝানোর চেষ্টা করছি। এর পরের ভার্সানটা এবার শুনুন, এবং এই পরের ভার্সানটা কখন হয়েছে, ভারতের একটি স্টেটমেন্ট যেখানে ভারত স্পষ্ট বাংলাদেশের সমস্ত অভিযোগকে রিজেক্ট করেছে, উল্টে বাংলাদেশ হাই কমিশনারকে ডেকে এমন কথাবার্তা কিছু বলেছে বা এমন হুঁশিয়ারি বা হুমকি দিয়েছে সহজে অনুমেয়। তারপর বাংলাদেশের পররাষ্ট্র উপদেষ্টার গলা শুকিয়ে গেছে। তারা হাসনাতকে সরকারের অংশ নয় বলে ঝেড়েই ফেললো। কি এমন ছাত্রনেতা যে তার অবদান, তার যে ক্রেডেনশিয়াল, তার যে অংশগ্রহণ এই পুরো বিক্ষোভে, তা তাদের দেশের সরকারই স্বীকার করতে ভয় পাচ্ছে ক্যামেরার সামনে। এবং তাহলে আমরা কিভাবে স্বীকার করি ভাই? আমি তো পল্টু মস্তান বলে খুব বেশি ভুল করি নাই, এ তো পরিষ্কার হয়ে যাচ্ছে। পররাষ্ট্র উপদেষ্টা কি বললেন? পররাষ্ট্র উপদেষ্টা বললেন যে আমরা ভারত যদি না চায় আমরা হাসিনাকে ফেরাতে পারবো না বা থামাতে পারবো না। অর্থাৎ এক বছর ধরে হাসিনাকে নিয়ে তারা যে গল্পগাথা রচনা করেছিলেন, কালকে পররাষ্ট্র উপদেষ্টা স্বীকার করলেন ভারতের সামনে আমরা অকেজো হয়ে গেছি, আমাদের দম ফুরিয়ে গেছে এবং আমাদের ক্ষমতা নেই বেসিক্যালি ভারত থেকে হাসিনাকে নিয়ে আসার কিংবা হাসিনাকে থামানোর।
দেখুন, ভারত যদি তাকে থামাতে না চায় আমরা থামাতে পারবো না, এটা আমাদেরকে মেনে বুঝে নিতে হবে। আমাদেরকে আমরা চাইবো যে ভারত তাকে থামাক, যাতে এখানে একটা পরিবেশ সৃষ্টি যেটা হচ্ছে নির্বাচনের জন্য, সেখানে যেন তার ইনসেন্ডিয়ারি বক্তব্য যেগুলি উনি দিচ্ছেন সেটা যাতে কোনো পরিবেশ সৃষ্টি খারাপ করার মতো কোনো পরিবেশ যাতে সৃষ্টি না হয়। এটা
আর বিস্তারিত বলছি না, কিন্তু সেকেন্ড যে ভার্সনটা উনি বললেন আপনারা শুনুন, যেখানে উনি বলছেন হাসনাত তো সরকারের অংশ নয়, সরকারের বক্তব্য হলে আমরা বলবো। অর্থাৎ হাসনাত যে সেভেন সিস্টার্স নিয়ে নেওয়ার হুমকি বা হুঁশিয়ারি দিয়েছেন, সরকার সেটাকে অফিসিয়ালি রিজেক্ট করছে। ভারতের হুঁশিয়ারির পর ভারত যেভাবে, ভারতের হাই কমিশনার যেভাবে বাংলাদেশের হাই কমিশনারকে কার্যত হুমকি বা দাবিয়ে দিয়েছেন একটি মিটিংয়ে, তারপর বাংলাদেশ সরকারের ক্ষমতা হলো না একদিন আগে দেওয়া এই ধরনের বক্তব্য প্রকাশ্যে স্বীকার করার জন্য।
এটা প্রথমেই তো প্রশ্ন হচ্ছে যে হাসনাত কি সরকারের অংশ? সে তো সরকারের অংশ না। তাহলে সরকারের বক্তব্য যদি হতো সেটা হয় আমি বলতাম, আর নয়তো সরকারের যে সর্বোচ্চ অফিস সেখান থেকে বলতো। কাজে এটা অনেকটাই অবান্তর। হ্যাঁ, এই ইস্যু নিয়ে কথাবার্তা হচ্ছে যে আমরা তাদের হাই কমিশনারকে ডেকেছি, এটার ব্যাপারে তাদের কিছু আমরা যা কিছু বলেছি এ নিয়ে তারা গ্রহণ করে, তাদের কিছু দ্বিমত আছে বিষয়ে। একইভাবে আমাদের হাই কমিশনারকেও তারা ডেকেছে। এটা খুব অপ্রত্যাশিত না, সাধারণত এটা ঘটে।
হাসনাতকে তারা থামাতেও পারছেন না, অথচ ভারতের সামনে প্রভাব প্রতিপত্তি দেখানোর মতো তাদের কিছু নেই। সব মিলিয়ে হাস্যকর লাগলো পররাষ্ট্র উপদেষ্টার কথা। এবং আপনারা যদি পুরো প্রেস কনফারেন্সটি দেখেন, দেখবেন গলা শুকিয়ে যাচ্ছে পররাষ্ট্র উপদেষ্টার। কথা বলার আগে অন্তত 15 বার ভাবছেন যিনি উনি কোন প্রশ্নে কোন উত্তর দেবেন। উনি এক জায়গায় বললেন, আমরা যা কিছু মিটিংয়ে বলেছি ভারত দ্বিমত করেছে। অর্থাৎ তিনি স্বীকার করছেন এই বাংলাদেশের সরকারের সঙ্গে ভারত কোনো অবস্থাতেই এক বিন্দুতে আসেনি এবং ভারত বাংলাদেশের বর্তমান অবস্থা নিয়ে সরাসরি মিটিং এর মধ্যেই পাল্টাটা দিয়েছে, তা পররাষ্ট্র উপদেষ্টাই স্বীকার করছেন।
তো এই জিনিসটা আমাদের কাছে সম্পূর্ণ অগ্রহণযোগ্য। আর বাকিটুকু তো কিছু থাকে যে আমরা একটা কিছু বলি, তারা আমাদের সাথে একমত নাই হতে পারে, সেটা আমি কিছু মনে করি না।
এক জায়গায় গলা শুকনো গলায় তিনি আবার বলে বসলেন, হ্যাঁ আমাদের মধ্যে টানাপোড়েনও তো রয়েছে, শেষ এক বছর ধরে যেভাবে সম্পর্ক এগিয়েছে টানাপোড়েন আছে দুই দেশের মধ্যে। তিনি একবারও বলছেন না যে পররাষ্ট্র নীতি বাংলাদেশের সম্পূর্ণভাবে ঢাহা ফেল করেছে, ব্যর্থ হয়েছে, উনি ব্যর্থ, ওনার সরকার ব্যর্থ। পুরো বিষয়টি কাগুজে বাঘের মতো যে নিজেরাই নিজেদের মুখে হালুম হালুম করে চিৎকার করছে, যখন আসল জায়গা হলো ক্যামেরার সামনে তারা কিন্তু বলছে হাসনাত আমাদের অংশই নয়, আমরা তো বলিনি ভাই সেভেন সিস্টার্সকে নেব। অর্থাৎ দমটি ফুরিয়ে গেল, নোটে গাছটি মুড়িয়ে গেল।
হঠাৎ হাসনাত কেন ভারতের সেভেন সিস্টারকে ভারত থেকে আলাদা করার হুঙ্কার দিচ্ছে বলুন তো? দেশের ভেতর তাদের আর কোনো রাজনীতি আর অবশিষ্ট নেই, নেই তো? 2024 সালে কোটার নামে সন্ত্রাস করে ক্ষমতা দখল করার পর থেকেই যখন রাজনীতিতে টান পড়েছে, তখনই তারা ভারত ভারত করে হামলে পড়েছে। যতবার তারা ভারত ভারত করে, এতবার তারা সৃষ্টিকর্তার নাম নিলেও বেহেশতের পথটা মসৃণ হতো হয়তো তাদের, কিন্তু সেই ভারত ভারত জব থামছেই না তাদের। অথচ ইউনূস সরকারের আনা ভারতের চাল, ভারতের পেঁয়াজ, ভারতের কাঁচামরিচ সবই সকাল বিকাল খেতে হচ্ছে হাসনাত, মাহফুজ, নাহিদদের, তাই না? বাংলাদেশের রাজনীতিতে গত এক বছর ধরে এমন এক আবেগী ঢেউ চলছে, যেখানে দেশের ভেতরের ব্যর্থতা, সংকট আর অসম্পূর্ণ কাজের দায় নিজের কাঁধ থেকে নামিয়ে সহজ শর্টকাট হিসাবে ভারতের উপর চাপিয়ে দেওয়াই যেন নতুন ফর্মুলা। সবচেয়ে সাম্প্রতিক উদাহরণ হচ্ছে কিংস পার্টির নেতা হাসনাত আব্দুল্লাহ। বিজয় দিবসের প্রাক্কালে ঢাকায় সমাবেশে দাঁড়িয়ে তিনি শুধু ভারত বিরোধী সুরই তুলেননি, সরাসরি ভারতের সেভেন সিস্টারকে বিচ্ছিন্ন করার কথা বলেছেন। বলেছেন ঢাকা বিচ্ছিন্নতাবাদী গোষ্ঠীকে আশ্রয় দেবে এবং সেভেন সিস্টারকে ভারত থেকে আলাদা করতে তাদের ব্যবহার করবে। জনগণ উল্লাসে ফেটে পড়েছে, নেতা তৃপ্ত হয়েছে, কিন্তু দেশের দীর্ঘমেয়াদী স্বার্থের জায়গা থেকে এই কথা কতটা বিপজ্জনক সেই হিসেবটা কেউ মাথায় রাখেনি হয়তো। আপনাদের মনে আছে যে বাংলাদেশের রাজনীতিতে একবার স্লোগান দেওয়া হয়েছিল গত বছর, হাসনাত না ওয়াকার, হাসনাত হাসনাত। তাই একটি পুরনো সাক্ষাৎকারের প্রসঙ্গ এখানে উল্লেখ করা জরুরি। 2000 সালের জানুয়ারিতে সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান দৈনিক প্রথম আলোকে বিস্তৃত সাক্ষাৎকার দিয়েছিলেন। সেখানে তিনি ভারতের সঙ্গে সম্পর্ককে সরাসরি দেয়া নেয়ার সম্পর্ক বলেছেন। স্বীকার করেছেন বাংলাদেশ অনেক দিক থেকে ভারতের উপর নির্ভরশীল, আবার ভারত ও বাংলাদেশ থেকে নানা সুবিধা পায়। বাংলাদেশে ভারতীয়দের কাজ, চিকিৎসার জন্য বাংলাদেশিদের ভারতে যাওয়া, বাণিজ্য সব মিলিয়ে দুটি দেশই একে অপরের ওপর ঝুলে আছে বা নির্ভর করে আছে। তিনি পরিষ্কার ভাষায় বলেছিলেন, ন্যায্যতার ভিত্তিতে সুসম্পর্ককে বজায় রাখতে হবে। জনগণ যেন কখনোই না ভাবে যে ভারত বাংলাদেশের উপর কর্তৃত্ব করছে বা আমাদের স্বার্থের বিরুদ্ধে কিছু করছে। আর একই সঙ্গে তিনি এই নীতিও বলেছিলেন যে বাংলাদেশ প্রতিবেশীর কৌশলগত স্বার্থের বিপরীতে যাবে না এবং আশা করবে ভারত ও বাংলাদেশের স্বার্থকে সমান গুরুত্ব দেবে। সীমান্তে হত্যা বন্ধ থাকবে, ন্যায্য পানির হিস্যা মিলবে, পার্বত্য চট্টগ্রাম এবং মিয়ানমার সীমান্ত অস্থিতিশীল হবে না। ওদিকে হাসনাত সহ দেশের সাবেক কিছু সেনা কর্মকর্তা আর ইউনূস মহাজন স্বয়ং বারবার হুমকি দিচ্ছেন ভারতের সেভেন সিস্টার্সকে বিচ্ছিন্ন করার। কি বিপরীত কথাবার্তা ভাবুন তো! যুদ্ধ শুরু হলে যুদ্ধ কারা করবে, হাসনাতরা নাকি এই ওয়াকাররা? অর্থাৎ একজন সন্ত্রাসী কাম রাজনীতিক যখন উত্তেজনার আগুন বাড়াচ্ছেন, তখন সামরিক নেতৃত্ব একই সময়ে 2025 সালের শুরুতেই দেওয়া সাক্ষাৎকারে ক্যালকুলেটিভ বাস্তব ভিত্তিক অবস্থান তুলে ধরেছেন বাংলাদেশের জন্য। এই দুইয়ের সুরের যে মধ্যে যে পার্থক্য, এই ফারাকটাই হলো দুই দেশের সম্পর্কের মূল কথা। রাজনৈতিক মাঠ গরম করার জন্য আজ যে ভারত বিরোধী ভাষা ব্যবহার হচ্ছে।